সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা করব। প্রথম প্লে, তারপরে নার্সারি 1, 2, 3, 4, 5, এভাবে আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ ফলাফল ঘোষণা করতেছি। এখন প্রথম অবস্থায় প্রথম প্লে শ্রেণীর ফলাফল ঘোষণা করতেছি। ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা বলবো প্রত্যেক ক্লাসের। প্লে তারা কোন ক্লাস? প্লে কোন লাইনটা? প্লে এটা। হ্যাঁ, ঠিক আছে। সবাই সজাগ দৃষ্টি রাখেন, কান খোলা রাখেন, ইনশাল্লাহ আমরা ফলাফল ঘোষণা করতেছি। 2025 সালের প্রথম সাময়িক পরীক্ষার শ্রেণী প্লেতে প্রথম স্থান অর্জন করেছে 560 নম্বর পেয়ে আরবি ভুইয়া। মোহাম্মদ আরবি ভুইয়া 560 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। আরবি ভুইয়া আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, সবাই একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর, দাঁড়ান, দাঁড়ান। আপনি রেজাল্টটা নিয়ে যান। হ্যাঁ। দ্বিতীয় স্থান অধিকার করেছে রামিসা রানা। 559 নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে রামিসা রানা। সবাই বলি মারহাবা। রামিসা রানা আসেন। হ্যাঁ, সবাই বলেন মারহাবা। সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নিয়ে যান। তৃতীয় স্থান অধিকার করেছে 555 নম্বর পেয়ে মুসাম্মদ নিসা আক্তার।
নিসা কোথায়?
ক্লাস প্লে, মুসাম্মদ নিসা আক্তার। নিসা আছেন কিনা?
আছে, আছে, আছে। নিসা।
হ্যাঁ, তাড়াতাড়ি আসেন।
নিসা আসেন।
হ্যাঁ, সবাই বলেন মারহাবা।
নিসা আতটা কাটতে লেছে কালকে, দুষ্টামি করে তো, এই কারণে আতটা কাটতে লেছে। নেন।
হ্যাঁ, এখানে আসেন। ও, তার বাম হাতটা কাটে, কিভাবে কাটছো? সালাম দেন সবাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শুনেন, ও তার একটা দুর্ঘটনা ঘটে গেছে, হাতটা কেটে গেছে, বাম হাত। এই সিলি লাগছে। সবাই বলো আলহামদুলিল্লাহ। সিলি লাগছে না। এখন যারা আমরা আছি, দাও, খুন্তি, শাবল এগুলো থেকে দূরে থাকবো, মোবাইল থেকে দূরে থাকবো, ঠিক আছে? সবাই দোয়া করে আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। সবাই বলে আমিন। আরেকটু জোরে সোরে বলেন আমিন। হ্যাঁ, এবার হয়েছে। শ্রেণী নার্সারি প্রথম স্থান অধিকার করেছে 553 নম্বর পেয়ে নাজিয়া আক্তার। সবাই বলি মারহাবা। মুসাম্মদ নাজিয়া আক্তার চলে আসেন, মানপট নিয়ে আসেন, হুজুরের পানি টানি খাওয়ান। সবাইকে একটু কি করেন, জোরে করে একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে 552 নম্বর পেয়ে আরহাম আহমেদ শান। আরহাম আহমেদ শান দ্বিতীয় স্থান অধিকার করেছে। সবাই বলি মারহাবা।
ওয়ালাইকুম আসসালাম।
রেজাল্ট নেন আপনি।
হ্যাঁ, তৃতীয় স্থান অধিকার করেছেন 548 নম্বর পেয়ে ফারিয়া ইসলাম, পিতা কামরুল ইসলাম। ফারিয়া ইসলাম 1, পিতা কামরুল ইসলাম তৃতীয় স্থান অধিকার করেছে। সবাই বলি মারহাবা। একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি খুশি না বেজার? খুশি। এরপরে কেজি 1, সবাই কান খোলা করেন।
কেজি 1।
কেজি 1 2025-এর প্রথম সাময়িক পরীক্ষায় 655 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন তাসফিয়া, কেজি 1। তাসফিয়া অনুপস্থিত, ও তার ডাক্তারের কাছে গেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে 650 নম্বর পেয়ে আয়েশা আয়াত। আয়েশা আয়াত।
দ্বিতীয় ভিতরে যে জানলাটা আছে, জানলাটা লাগা
আসেন। না, তুমি সেশন ফিস দিয়া রেজাল্টটা ওকে করে নিবা। সবাই একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যান, আপনি রেজাল্ট কার্ডটা পরে নিয়েন। হ্যাঁ, আয়েশা আয়াতের অভিভাবককে বলছি, অনুরোধ করছি, আপনি যা পাওনা মাদ্রাসা দিয়ে তার বেতন কার্ডটা নিয়ে যাবেন রেজাল্ট সহ। তৃতীয় স্থান অধিকার করেছে 649 নম্বর পেয়ে হালিমা জাহান, মুসাম্মদ হালিমা জাহান তৃতীয় স্থান অধিকার করেছে প্রথম শ্রেণী। আসেন, সবাই বলি মারহাবা।
আসেন হালিমা, মাশাআল্লাহ।
সবাইকে একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যেটি ছোট্ট মোট্ট বাচ্চা কাচ্চা, এটি লেখাপড়া তাহে বেশি ভালা। যেটি দেখতে ছোট লাগে, এটি ড্রেসটা খুলে নিলে বুঝা যাবে যে করে একেবারে ছোট। কোনটা? কেজি 2। সবাই আমরা লক্ষ্য করি, দ্বিতীয় শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছে 618 নম্বর পেয়ে তাসনিয়া বুশরা। দ্বিতীয় শ্রেণীর সম্ভবত অনুপস্থিত। দ্বিতীয় স্থান অধিকার করেছে 609 নম্বর পেয়ে মাহাদি ভুইয়া। মাহাদি ভুইয়া দ্বিতীয় স্থান অধিকার করেছে দ্বিতীয় শ্রেণীতে। সবাই বলি মাশাআল্লাহ। সবাই একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তৃতীয় স্থান অধিকার করেছে 585 নম্বর পেয়ে দ্বিতীয় শ্রেণীতে তৃতীয় স্থান মরিয়ম আলম। সবাই বলি মারহাবা। এ মরিয়ম আলম মোবাইল দেখে না।
সালাম দিছেন নি?
জোরে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। তৃতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে 776 নম্বর পেয়ে মুত্তাকিয়া। আমরা মুফাসসির হুজুরের মেয়ে নাকি? ও, তারা সারা দিন পড়ে। ও হ্যাঁ, সবাই বলি মারহাবা।
হুজুর।
একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর।
এই শুনো তো, মিষ্টি হয়তো।
হুজুর বইলে দেন মিষ্টি হয়তো।
এই আমাদের নাজেমে খালিবাদ সাহেব, আমাদের অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয়গণের পক্ষ থেকে মিষ্টি হওয়ার জন্য অনুরোধ রইল তাদের সবাইকে। হ্যাঁ, আর এই যে মুত্তাকিয়া, দেখবা তো তোমরা সবসময় আসা যাওয়ার সময় ঘরের মধ্যে লেখাপড়া করে, পড়ার আওয়াজ শুনুনি তোমরা? মিথ্যা কথা বললো না, শুনুনি? প্রায় সময়। তবে তোমরাও এভাবে বেশি বেশি লেখাপড়া করবে, ইনশাল্লাহ তোমাদের ভবিষ্যৎ ধন্য হয়ে যাবে। দ্বিতীয় স্থান অধিকার করেছে 724 নম্বর পেয়ে জিহাদ ভুইয়া, মোহাম্মদ জিহাদ ভুইয়া দ্বিতীয় স্থান অধিকার করেছে 724 নম্বর। জোরে একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি খুশি না বেজার? খুশি। তৃতীয় স্থান অধিকার করেছে 722 নম্বর পেয়ে তানজিল ইসলাম।
তানজিল আসেন,
তানজিল, সবাই বলি মারহাবা। একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আপনি কি মোবাইল দেখেন? মোবাইল? আপনি মোবাইল দেখতে ভালো পাননি?
না।
না। আর জীবনে মোবাইল ধরবেন না?
না।
ঠিক আছে। এর জন্য তার তৃতীয় স্থান অধিকার করছে, বুঝছেন নি? চতুর্থ শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে 774 নম্বর পেয়ে আব্দুল্লাহ আল হাসান। সবাই বলি মারহাবা।
মারহাবা।
তাই একজন অ্যাক্টিভ স্টুডেন্ট। এই আব্দুল্লাহ আল হাসান তাই একজন অ্যাক্টিভ স্টুডেন্ট। আমরা সবাই তার মতো থাকবো। সবাই একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি খুশি না বেজার? খুশি, ঠিক আছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে 756 নম্বর পেয়ে আব্দুর রহমান, মোহাম্মদ আব্দুর রহমান। পৃথিবীর সবচেয়ে সুন্দর নাম মোহাম্মদ আব্দুর রহমান। আসেনি? সবাই আসেন। আপনার ড্রেসটা এরকম কেন? মাদ্রাসার ড্রেসে আসবেন, আর এরকম কোনোদিন করবেন না। সবাইকে একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আপনি খুশি না বেজার? খুশি। সবাইকে একটা হাসি দিয়ে দেখান।
না না, তো বলছি।
হয়েছে, ঠিক আছে। তৃতীয় স্থান অধিকার করেছে 709 নম্বর পেয়ে হালিমাতুস সাদিয়া।
আমাদের প্রিন্সিপাল হুজুরের
ও আমার মেয়ে। আরে সবাই বলে মারহাবা।
আমরা হুজুরের মিষ্টি খাওয়াইব।
মিষ্টি মিষ্টি। হ্যাঁ আসেন, এখানে আসেন, একটু সালাম দিন। ওয়ালাইকুম সালাম। আর কোনোদিন মোবাইল ধরন দিত না, তারা মোবাইল ধরে না, আপনি ভালো। না। পঞ্চম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে 777 নম্বর পেয়ে মাহাদি আলম। সবাই বলি মারহাবা। মাহাদি আলম প্রথম স্থান অধিকার করেছে প্রথম সাময়িক পরীক্ষায় পঞ্চম শ্রেণীতে।
সালাম সালাম,
আসসালামু আলাইকুম। আপনি খুশি না বেজার? আমরা খুশি। দ্বিতীয় স্থান অধিকার করেছে 746 নম্বর পেয়ে সাদ ইসলাম, মোহাম্মদ সাদ ইসলাম দ্বিতীয় স্থান অধিকার করেছে পঞ্চম শ্রেণীতে। সবাই বলি মারহাবা। সাদ ইসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তৃতীয় স্থান অধিকার করেছে 723 নম্বর পেয়ে মাহমুদুল হাসান, মোহাম্মদ মাহমুদুল হাসান পঞ্চম শ্রেণী তৃতীয় স্থান অধিকার করেছে।
হুজুর, এই ফার্স্ট তিনটা পোলাপান পাইবে, আমার ফার্স্ট সেকেন্ড থার্ড মেয়েরা না আগে।
সবাই বলি মারহাবা। একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম।
তৃতীয় স্থান অধিকার করেছে, আপনি খুশি না বেজার? খুশি। আপনার আম্মা খুশি হবে না বেজার হইব? আর যদি প্রথম স্থান অধিকার করতে পারতেন কেমন হইতো? ভালো হইতো, জাকা রাখা হইতো, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, আপনি দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রথম স্থান অধিকার করবেন, যান। আলহামদুলিল্লাহ। সবাই আরেক।